হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভেজিটেবল pasta. একটা মাত্র ডিম দিয়ে এবং কিছু সবজি দিয়ে কিভাবে এই মজাদার পাস্তাটা তৈরি করে খাবেন সেটাই থাকছে এই ভিডিওতে। বছরের বারোটা মাসই কিন্তু আমরা সব ধরনের সবজি পেয়ে থাকি বাজারে, কিন্তু এখন যেহেতু শীতকাল, শীতকালে সবজিগুলো অনেক বেশি সতেজ এবং ফ্রেশ হয়ে থাকে, তাই চার পাঁচ ধরনের সবজি দিয়ে আজকের পাস্তাটা তৈরি করে দেখাবো আপনাদের। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। শুরুতে একটা পাত্রে দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। পানিতে যখন বলক উঠে আসবে তখন একে একে সবগুলো সবজি দিয়ে দেব। আগে থেকে সবগুলো সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। দিয়ে দিছি ছোট ছোট টুকরো করে কাটা দুই কাপ পরিমাণ ফুলকপি, পেঁয়াজ পাতা এক কাপ পরিমাণ, গাজর এক কাপ পরিমাণ, বরবটি এক কাপ পরিমাণ। বরবটির একটা টুকরোকে চার পিস করে কেটে নিছি। সবগুলো সবজি আপনি একদম ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে কিন্তু পাস্তাটা খেতে ভালো লাগবে। লবণ হাফ টেবিল চামচ। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। এভাবে নেড়ে চেড়ে যখন বলক চলে আসবে তখন উপর থেকে একটা ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। যেহেতু আমি সবজিগুলো অনেক ছোট করে কাটছি, এর মধ্যে কিন্তু সবগুলো সবজি একদম সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু অন্য সবজি দিয়েও পাস্তাটা তৈরি করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে সবজিটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এমন সবজি নিতে হবে। দেখেন এখন ঢাকনাটা তুলে আমি চেক করব ঠিকভাবে সিদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি একে একে সবগুলো সবজি নিয়ে নেব। আমি এখানে চেক করে দেখতেছিলাম সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম সুন্দরভাবেই সিদ্ধ হয়েছে। এখন একটা বাটিতে সবগুলো সবজিকে আমি তুলে নিয়ে নেব। একটা চাকনির সাহায্যে সবগুলো সবজিকে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়েই নিতে পারেন। সবজি তোলার পরে যে পানিটা থাকবে এই পানিটা ফেলে না দিয়ে এই পানির ভিতরে আপনি পাস্তাটা সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে তিন চার ধরনের pasta নিয়ে নিচ্ছি। এখানে দুই কাপ পরিমাণ pasta আছে। পাস্তাটা দেওয়ার পরে দিয়ে দেব আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পাস্তাটা একটার সাথে একটা লেগে যাবে না। যেহেতু সবজির ভিতর আমি লবণটা দিয়ে দিছি, তাই এখানে পাস্তার ভিতর এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু নোনতা ভাবটা চলে আসবে। আবারও নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। যখন বলক চলে আসবে তখন উপর থেকে একটা ঢাকনা দিয়ে ডেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে চেক করে নিচ্ছি, দেখেন পাস্তাটা হয়েছে কিনা, একদম পারফেক্টভাবে পাস্তাটা সিদ্ধ হয়েছে। যেহেতু এখানে তিন ধরনের pasta আছে, তাই আমি তিন ধরনের পাস্তাকেই চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। আপনারা চাইলে মাত্র এক ধরনের pasta দিয়েও এটা তৈরি করতে পারেন। এখন একটা ছাঁকনি দিয়ে সবগুলো pasta আমি তুলে নেব। pasta তৈরি করার জন্য চুলায় একটা ফ্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ষাট টেবিল চামচ সয়াবিন তেল, চেঁচা রসুন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ। রসুন কিন্তু আপনারা ব্লেন্ডার করাও দিলে দিতে পারেন। মরিচ কুচি দিয়ে দিচ্ছি এখানে ছয় থেকে সাতটা। যেহেতু আমি এখানে পাস্তাটা একদম ঝাল ঝাল করে তৈরি করব, আপনারা চাইলে মরিচ আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। যারা কম পছন্দ করেন ঝাল তারা কম দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লবণটাও স্বাদ মতো দিবেন। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে কিছুক্ষণ। যখন বাদামি কালার হয়ে চলে আসবে পেঁয়াজগুলো, তখন আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো এখানে এক কাপ পরিমাণ দিচ্ছি। ছোট ছোট করে একদম টুকরো করে নিতে হবে টমেটোগুলোকে। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা সবগুলো সবজি। এখন হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। যারা আমার মতো সবজি খেতে পছন্দ করে না তাদেরকে বলবো সবজি দিয়ে এমন করে pasta তৈরি করে খান, দেখবেন pasta থেকেও সবজিগুলো খেতে আপনার কাছে বেশি ভালো লাগবে। তাই আমি বলবো এই পাস্তাটা একবার হলেও ট্রাই করবেন। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ টমেটো সস। সসটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক প্যাকেট চাট মশলা। এই মশলাটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, এটার দামও কম, মাত্র পাঁচ টাকা। পাস্তাটাকে অনেক বেশি টেস্টি করার জন্য আমি এখানে দুইটা pasta ব্যবহার করব। একটা pasta এখন দিয়ে দিচ্ছি, আরেকটা pasta একদম pasta তৈরি করার লাস্টে দিয়ে দেব। এক প্যাকেট চাট মশলা দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দেব একটা ডিম। সবজিগুলোকে এক সাইডে রেখে দিয়ে ডিমটাকে এভাবে ভেঙে সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি হাঁসের ডিমটা ব্যবহার করছি তাই একটাই দিছি, আপনারা চাইলে কিন্তু দুইটা ডিমও দিতে পারেন যদি বাজারে কেনা মুরগির ডিম হয়ে থাকে। এখন আগে থেকে সিদ্ধ করা পাস্তাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এভাবে হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। সবজির সাথে পাস্তাগুলোকে এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন আলগা হয়ে না। সবজির সাথে পাস্তাটাকে ভালোভাবে মিশানোর পর এখন দিয়ে দেব আগে থেকে রেখে দেওয়া আরেকটা চাট মশলা। মশলাটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর আবারও হালকা হাতে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এক মিনিটের জন্য। আমার সবজি pasta তৈরি করা শেষ। আপনারা চাইলে এমন মজাদার pasta পরিবারের সাথে শেয়ার করে নিতে পারেন।
এখন গরম গরম একটা বাটিতে নিয়ে নেব সবাইকে নিয়ে খাওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু বিকেলের চায়ের আড্ডাটা স্পেশাল করার জন্য এমন সবজি pasta তৈরি করে খেতে পারেন। যেহেতু এখন শীতকাল, একদম বাজারে ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি রেসিপিটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন মজাদার রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।